বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া Italy থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি ঘুম থেকে উঠে দেখি মেয়ে নাস্তার প্রিপারেশন নিচ্ছে, বড় মেয়ে, আর ওর বাবা একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, ওরা ওখানে যাবে। আমি বাকি নাস্তাটা রেডি করে দিই, ওরা খেয়ে বের হয়ে যাবে। এরপরে আমি আমার নাস্তাটা খেয়ে নিব। ছোটো মেয়ে উঠে গেছে, তো ওকেও নাস্তাটা দিয়ে দিয়েছি, তাই ওকে নাস্তা দিয়েছি। আর এক মেয়ে এখনও উঠে নাই, তাই ও উঠলে ওর নাস্তাটা খেয়ে নেবে, তাই ডেকে রেখে দিলাম। আমি নাস্তা খাওয়া শেষ করে একটু সেলাই করতে বসবো। আজকে একটা ভিডিও তৈরি করব আমার কুটির শিল্প চ্যানেলের জন্য। আপনাদের কাছেও অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এই কাজটা যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে একটা কাপ্তান তৈরি করেছি, আর এই ভিডিওটা আমার কুটির শিল্প চ্যানেলে কিন্তু আপলোড হয়েছে। যারা সেলাই দেখতে পছন্দ করেন তারা দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেব। দুপুরে রান্নাটা করে নিব। আমি সব কোটাকাটি করে নিয়েছি, এখন বাকিটা কাটবো আর রান্না করে নিব। আজকে ফ্রিজে যেখানে যা ছিল সব বের করে নিয়েছি। অল্প অল্প রাখতে রাখতে অনেক কিছু জমা হয়ে গেছে, তাই আজকে যা আছে সব আমি রান্না করে ফেলবো, এজন্য সব নিয়ে কাটাকাটি করে ফেলেছি। এখন রান্নাটা করে নেই। লাউ দিয়ে চিংড়ি মাছ করব, আবার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক করব। তা এখন আমি চার চুলায় রান্না বসিয়ে দিছি। এক টুকরা বেগুন ছিল, বেগুনটাও একটু ভেজে নিই, ওটা লবণ দিয়ে শুধু ভেজে নিব, আর টমেটো দিয়ে ভর্তা বানাবো। এই বেগুন ভর্তাটা হলে আমার আর কিছুই লাগে না, এত সুস্বাদু হয়, আমার মেয়েরাও পছন্দ করে।
আমি অল্প করে লাউয়ে মশলা দিচ্ছি, সব মশলা ভালোভাবে একটু কষিয়ে নিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। একটু কষানোর পরে লাউটা দিয়ে দিব। লাউটা মশলার সাথে ভালোভাবে মিলিয়ে আমি মিডিয়াম আছে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এরপরে হাই হিটে লাউটা রান্না করে নিব। যখন এইভাবে একটু পানি বের হবে তখন হাই হিটে দিয়ে দিলে তাহলে আর বেশি পানি বের হবে না। আর এই যে পানি বের হবে লাউ থেকে, এ থেকে কিন্তু লাউটা সিদ্ধ হয়ে যাবে। চুলাটা বন্ধ করে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব, তাহলে ধনিয়া পাতার কালারটা ঠিক এরকমই থাকবে। দুপুরে যেগুলো খাবো এগুলো আমি বাটিতে বেড়ে নিয়েছি, আর রাতেরগুলো আলাদা করে রেখে দিয়েছি। চেপা শুটকির একটা বড়া করেছি লাউ পাতার ভিতরে, লাউ পাতা দিয়ে আর কখনো এইভাবে বড়া করিনি, তাই আজকেই ফার্স্ট করলাম। সব রান্না করে শেষ করে আমি সিঙের হাঁড়ি পাতিলগুলো সব পরিষ্কার করে নিব। এরপরে গোসল নামাজ পড়ে দুপুরের খাবারটা খেয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।